লতিরাজ কচু এক চাষ পদ্ধতি। এ সময় লতিরাজ কচু চাষ করলে মাত্র পঁয়ত্রিশ দিনেই ফলন আসে। কথায় আছে, ভালো বীজ ভালো ফসল, ভালো বীজ থেকে ভালো ফসল আশা করতে পারেন। তারই ধারাবাহিকতা আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অরিজিনাল বারি লতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। আজকেও সুদূর সিরাজগঞ্জ থেকে এক ভাই এসে দুই হাজার চারা নিয়ে গেল। দেখেন লতির মান, এই লতির গুণগত মান খুবই ভালো। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। লতি বা জমি থেকে সংগ্রহ করে এনে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে পাঁচশো গ্রাম বা আধা কেজি ওজনের আটি বাধাই করা হচ্ছে। প্রিয় দর্শক, যারা লতিরাজ কচু এক চাষ করেছেন সঠিক সময়ে সঠিক যত্ন নেবেন। উষ্ণ আবহাওয়া চলছে, এই সময় কিন্তু লেদা পোকার উপদ্রব দেখা দিতে পারে। লেদা পোকা দমনের জন্য ইনতেপা কোম্পানির দামদামা এবং সাহাম, সাথে দুই টাকা দামের একটা করে শ্যাম্পু ব্যবহার করবেন, দেখবেন লেদা পোকা থাকবে না। তবে অবশ্যই একই সময় পরপর দুই দিন ওষুধ আপনারা স্প্রে করবেন।